তা আপনার বাড়িটা কোথায় হলো? আমার বাড়িটা নওগাঁতে স্যার, একদম নওগাঁ সদরে। ও তাই? তা নওগাঁ আপনাদের কিসের জন্য বিখ্যাত? নওগাঁ বহু জিনিসের জন্য বিখ্যাত স্যার, কোনটা থেকে কোনটা বলবো? আচ্ছা ঠিক আছে, আপনি যতখানি জানেন, যা যা আপনার জানা বলুন দেখি শুনি তো। তাহলে শুনুন স্যার, নওগাঁ বাংলাদেশের একটা ঐতিহাসিক জেলা, যার বেশ কিছু বিখ্যাত বস্তু ও বৈশিষ্ট্য রয়েছে স্যার। নওগাঁর সবচেয়ে বিখ্যাত বস্তু তো হলো পাহাড়পুরের সোমপুর মহাবিহার, যা ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য স্যার। একটি প্রাচীন পাল যুগের বৌদ্ধ স্থাপত্যের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন সেটি। নওগাঁর আরেকটি পরিচিত পণ্য হলো কমলাপোড়া গুড়, যা স্বাদে গন্ধ অনন্য স্যার। নওগাঁর জেলার বদলগাছি অঞ্চলের ধান ও চাল সারা দেশে সুপরিচিত স্যার। নওগাঁর মাটির তৈরি হস্তশিল্প স্থানীয়দের গর্ব স্যার। এখানকার পাখিরাজ, ন্যাংরা এইসব আম অত্যন্ত জনপ্রিয় স্যার। আরও কি বলতে হবে? না না, যথেষ্ট বলেছেন, এই হবে, আর কত বলবেন? আপনাদের নওগাঁ একটা বিখ্যাত জেলা। তাহলে এবার প্রশ্নে যাই, কি বলেন? জি স্যার, আপনি প্রশ্ন ধরতে পারেন স্যার, ধরুন। আচ্ছা বলুন তো, তিন বর্ণে ডাকে সবাই, পড়ালেখার যে সঙ্গী, মাথাটা কেটে ফেলে দেখো শব্দটা হয় লম্বার এক একক, বলুন তো কি হবে এটা? তিন বর্ণে ডাকে সবাই, পড়ালেখার যে সঙ্গী, মাথাটা কেটে ফেলে দেখো শব্দটা হয় লম্বার এক একক। স্যার এটা কি লেখাপড়ার জন্যই স্যার? জি জি, এটা লেখাপড়ার জন্যই। তাহলে তাহলে এটা হবে কলম স্যার। আপনার উত্তরটা কাছাকাছি গিয়েছে, একেবারেই ভুল উত্তর। কাজেই আমি বন্ধুদের কাছে যাচ্ছি। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে, যারা যারা পারবেন উত্তরখানা কমেন্ট করে এখনই জানিয়ে দিন।